আচ্ছা গাইস, তো কোশ্চেনটা পড়ো যে এখানে কি বলা হয়েছে যে তোমার কিছু পরিমাণ কেরোসিন, হ্যাঁ কিছু পরিমাণ কেরোসিনকে তার মোট আয়তনের জিরো পয়েন্ট নাইন পার্সেন্ট সংকুচিত করতে কি পরিমাণ চাপ দিতে হবে। হুম, কেরোসিনের আয়তন গুণাঙ্ক দেওয়া আছে, আর আমরা এটা কোন সূত্র দিয়ে বের করব, এই সেই বিখ্যাত সূত্র যার মাধ্যমে আমরা এটা বের করার চেষ্টা করব। তো দেখো এখানে বাইরে থেকে অনেক শব্দ আসতেছে, এর জন্য আমি খুবই দুঃখিত। আর এখানে কি কি দেওয়া আছে সেটা একটু লক্ষ্য করো। তো এটা হচ্ছে তোমার চাপ। তো চাপ হলে এখানে এই যে কেরোসিনের যে আয়তন গুণাঙ্ক আছে না, এটা হচ্ছে তোমার কি বি। তো বি এর মানটা আমি এখানে লিখি, হ্যাঁ, যে টু পয়েন্ট থ্রি গুণ ten to the power eight newton per metre square লিখলাম, বি এর মান লিখলাম। এখন এখানে এই যে কিছু পরিমাণ কেরোসিন তার মোট আয়তনের জিরো পয়েন্ট নাইন পার্সেন্ট সংকুচিত, মানে কি বিকৃতি, বিকৃতি হচ্ছে তোমার এটা মূলত আমি দেখাচ্ছি। বিকৃতি সমান সমান আমরা এটা লিখতে পারি V minus V naught by V naught. হ্যাঁ, নিচে কি লেখা যায় যে জিরো পয়েন্ট নাইন পার্সেন্ট না, জিরো পয়েন্ট নাইন পার্সেন্ট, এটাকে যদি তুমি পার্সেন্টেজে কনভার্ট করো কীভাবে করতে পারবা, এই যে জিরো পয়েন্ট নাইন পার্সেন্ট না, এই যে দেখো আমি দেখাই জিরো পয়েন্ট নাইন, এটাকে যদি তুমি পার্সেন্টেজে নাও তাহলে কত আসবে দেখো তো, দাঁড়াও এটাকে আমি ডেসিমালে নেই তাহলে ভালো দেখাবে। নাইন গুণ ten to the power minus three, যদি আমি এটাকে সায়েন্টিফিক সিস্টেমের মধ্যেই রাখি তাহলে, হুম আচ্ছা কত আসবে তাহলে, নাইন গুণ ten to the power minus three. এই পার্সেন্টেজ এখানে কোনো একক টেকক কিছু নাই, হ্যাঁ এখানে কিচ্ছু হবে না, কারণ কি, কারণ পার্সেন্টেজের এখানে কোনো একক বসে না। বিকৃতি পাইলাম, এখন কি বের করব, চাপ বের করব। তো চাপ যদি আমরা এখন বের করতে যাই তাহলে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে পি সমান সমান এই সূত্রটা লিখতে হবে, পি সমান সমান B into V minus V naught by S তোমার ভি নট। তো বি এর জায়গায় লিখবা কি এটা টু পয়েন্ট থ্রি, এটা একবারে সহজ না, শুধু মানগুলো বসিয়ে দিচ্ছি আর ম্যাথ শেষ। এই যে এখানে আমরা কি পাইলাম, এই যে নাইন গুণ ten to the power minus three, এটা পেলাম না। এখন তুমি ক্যালকুলেশন করো, ক্যালকুলেশন করলে কত আসে সেটা দেখো। তোমার এখানে টু পয়েন্ট থ্রি গুণ ten to the power eight, আর এখানে সর্বশেষে যদি আমরা গুণ দেই তাহলে গুণ দিলে আসবে নাইন গুণ ten to the power minus three, কত আসবে? অনেক অনেক বড় একটা কিছু ডিজিট আসে, two zero two zero seven zero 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 zero, চারটা জিরো, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের চাপ, প্যাসকেল। চাপের একক কি?
বুঝতে পারলা? তো এরকমভাবে এগুলো আমাদের নির্ণয় করতে হবে। তো তোমরা টাইপ সেভেন করলা, তো টাইপ সেভেনের পর আরও টাইপ আছে, তো সেগুলোও করার চেষ্টা করবা সবসময়, বেশি করে এগুলো একটু করবা, করলে তোমাদেরই লাভ আসলে, যতটা সম্ভব। আর বাইরে থেকে আসলে আমি জানি না এত শব্দ আজকে কেন আসতেছে, এখানে মাইক বাজতেছে, ওখানে মাইক বাজতেছে, আসলে এতদিন তো এরকম এত মাইক বাজে নাই, আজকে হচ্ছে একবারে শেষ হয়ে যাচ্ছে, খুবই দুঃখিত আমি। এরপরে আমরা আরো কিছু টাইপ করতেছি।